হ্যালো বন্ধুরা, আর দেখো এটা হচ্ছে আমার ছেলের আজকে হচ্ছে বার্থডে। আর তাই আমরা সকাল সকাল স্নান টান করে তিনজনে মিলে বেরিয়ে পড়লাম। ঘরে পুজো টুজো দিয়েছি, মানে সমস্ত কাজ করে পুজো টুজো দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর আমরা প্রত্যেক বছর দক্ষিণেশ্বর যাই আমার ছেলের বার্থডেতে। আর এখানে আমরা এসেছি দেখো গঙ্গার ঘাটে। আমার ছেলেকে আজকে ভাবলাম যে একটু গঙ্গা স্নান করাবো, ওকে স্নান করাতে বাবা নিয়ে গেছে, তাই ও স্নানটা করে ডুব দিয়ে আসুক, তারপরে আমরা পুজো দেবো মায়ের কাছে। আর এই যে তোমরা এখন দেখছো মোবাইলে ছবি তুলে নিচ্ছি, এরপরে তো মোবাইলটা জমা দিয়ে তারপরে আমাদের মোবাইলটা জমা দিয়ে পুজো দিতে ঢুকতে হবে। পুজোটা দিয়ে নিলাম, দিয়ে এ দেখো পাশেই যে কাউন্টারগুলো আছে না, খুব ভালো খাবার হয়, খুব রেসিপিগুলো খুব সুন্দর করে। মানে ইডলি থাকে, ধোসা থাকে, আর হচ্ছে দই বড়া আছে, আর নানান ধরনের খাবার আছে, ওগুলো খুবই ভালো খেতে। খেয়ে নিলাম আমরা, খেয়ে টেয়ে দেখো এবার হচ্ছে যাওয়ার সময়, বাড়িতে যাওয়ার সময় আমরা এসেছিলাম মেট্রো করে সকালবেলায়, আর এখন যাচ্ছি হচ্ছে বাড়ি বাড়িতে যাচ্ছি ট্রেনে করে। তারপরে চলো বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি কী কী করছি। আর দেখো ছোট্ট করে আয়োজন করেছি আমার ছেলের জন্মদিনে, সব ওর বন্ধুবান্ধব আর আমার স্টুডেন্ট সব দেখতে পাচ্ছ তোমরা। আর তার সঙ্গে হচ্ছে আমার কয়েকটা বান্ধবী আছে, বান্ধবীদের নিমন্ত্রণ করেছি। আর হচ্ছে এখানে হচ্ছে আমার বোন এসছে। বোন না মানে আমি কিছুটা করেছি বাড়িতে লুচি আর ছোলার ডাল। আমার কাছে ঘরে বেশি বাসন কোসন ছিল না, তাই আমার বোন আমার করে নিয়ে এসছে হচ্ছে ফ্রাইড রাইস, আলুর দম আর বেগুনি ও নিয়ে এসছে। আর এখানে দেখো এই যে বোন আর বোনের বর এসছে, আর আমার দেওরের ছেলে এসছে। আগের দিন গেছিলাম, তোমরা দেখেছো, ওকে নিমন্ত্রণ করে এসেছিলাম। নিয়ে আবার আমার বর বিকালবেলা গিয়ে নিয়ে এসছে। যে কেক টেক কাটা হয়ে গেছে, কেক টেক কেটে কমপ্লিট করা হয়ে গেল। আর সবাই দেখো কত মজা করছে, আনন্দ করছে। আর এখান দিয়ে ওর বাবা ভিডিওটা তুলছে, আর আমি ওই ঘরে রয়েছি। আর গিনিটা না খুব চিল্লাচ্ছে। আর একই দিনে আমার ছেলের বার্থডে দিনে নিচে যে থাকে মানে ফার্স্ট ফ্লোরে, তার মেয়েরও আবার তার একই দিনে বার্থডে। আর আমার একটা উইশ ছিল, আমি হচ্ছে পায়েল সিম্পলি লাইফস্টাইল ব্লগ যে করে তার হচ্ছে তার মানে তার ব্লগে আমি প্রথম সিন এক্সপিডাইটকে আমি দেখি, তাই আমি সিন এক্সপিডাইটের উইশ করেছিলাম। ও thank you Payel, তোমাকে thank you জানাচ্ছি। আমি সিন এক্সপিডাইটকেও thank you জানাচ্ছি। আমার এই ওয়ান মানে এক বছর কমপ্লিট হলো এই ফ্ল্যাটে ঢুকলাম। আমার উইশ ছিল যে এটা পুরো কমপ্লিট হলে আমি সবাইকে মানে ছোটো ছোটো বাচ্চাদের একটু কিছু খাওয়াবো। আর তাই জন্য আমি একই দিনে আমার ছেলের জন্মদিনে আমি কম এটা উইশটা পূরণ করলাম। এই যে আমার সব বান্ধবীরা একসাথে সবাই দাঁড়িয়ে ফটো তো মানে তুলছিল, মানে ভিডিও করছিলাম আমি। আর তারপরে দেখো আমাদের, আমার বোন সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছিল। আর এখান দিয়ে আমরাও এবার খেয়ে নেবো, রাত হয়ে গেছে, ছোটো ছোটো বাচ্চাদের তো তারাও বাড়ি যাবে ওই, তাই খেয়ে নিলাম। এই দেখো সবাই মিলে বসে গেলাম। এই দেখো আমার দেওরের ছেলে আমি।